তোমার থেকে যেটা ভালো লাগে না তোমার এটাতে তুমি নামিয়ে নাও তুমি আমরা আমাদের আমার কাছে যদি খারাপ হয় এটা আমি আল্লাহকে আল্লাহকে জবাব দিব তুমি কি আমাকে গরম মানি মারা তুমি গরম কত বার দূর থেকে আসছি এই আমাদের সেরে বাংলাদেশ মাদার থেকে হেঁটে হাড়াদারি মাত্রা হিসাবে আমরা গাড়ি তুলছি কি জন্য আমরা হাড়াদারি মাত্রা হিসাবে জন্য ওইখান থেকে হেঁটে আসবো এটা আমার এটা রাস্তায় সরকারের

এই অপরাধীকে অবশ্য আইনের আওতায় আনতে হবে আর আবার একটা কথা হচ্ছে একটা কথা হচ্ছে এ বাংলাদেশে কিছু হতে পারে না পুলিশ এখানে তারা থেকে বের হয় না একটা ভুল আমাদেরকে মারতেছে পুলিশকে নাচতেছে না ওই প্রশাসন না ওদেরকে সরকার বেতন দেয় না ওদেরকে সরকার অবশ্যই বেতন দেয় আমার কথা হচ্ছে প্রশাসন অবশ্যই এখানে আসতে হবে এসে বলতে হবে যে আমরা অবশ্যই যারা যে অন্যায় করছে তার বিচার হবে অন্যায় হবে করছে তার বিচার হবে অবশ্যই বিচার করে না হলে বাংলাদেশ অসল বাংলাদেশ অসল